এই বিশ্ববিদ্যালয়ে আপনারা এসেছেন কিছু স্বপ্নকে কাঁধে নিয়ে। এই স্বপ্ন শুধুমাত্র আপনার একার নয়, আপনি যদি চিন্তা করেন এই স্বপ্ন আপনার বাবার অংশীদারিত্ব রয়েছে, এই স্বপ্নের মাঝে আপনার মায়ের, আপনার ভাইয়ের, আপনার বোনের অনেকের অংশীদারিত্ব রয়েছে, আপনার শিক্ষকদের স্বপ্ন রয়েছে, যারা ছোটবেলা থেকে আপনাকে স্নেহ করত, আদর করত, ভালোবাসতো, আপনাকে পরামর্শ দিত, আপনার সুন্দর একটা ভবিষ্যৎ যারা কামনা করত, তাদের স্বপ্নগুলি একসাথে হয়ে এখানে যুক্ত হয়েছে। শুধু এখানেই নয়, আপনারা এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর অনার্স মাস্টার্স করার জন্য যে খরচ হয় তার সিকি পরিমাণ, সামান্য পরিমাণ আপনাদেরকে পে করতে হয়। তাহলে বাকি যে অর্থটা আপনাদের পিছনে যোগান দেওয়া হয় সে অর্থটা কোথা থেকে আসে? আপনারা তাদের স্বপ্নগুলোকে নিয়েও এই বিশ্ববিদ্যালয়ে এসেছেন। আমার আগে বক্তারা বলেছেন যে এখানে আপনি চাইলে সবচেয়ে ভালো হয়েও বের হতে পারবেন, আবার চাইলে সবচেয়ে খারাপ হয়েও বের হতে পারবেন। পৃথিবীতে যত বাগান আছে, যে ফুল গাছগুলো রয়েছে, সেখানে প্রত্যেকটা কলি ফুটে, কিন্তু প্রত্যেকটা কলি ফুল হয়ে ফুটতে পারে না। কিছু কিছু কলি থাকে যারা ফুলে উঠার আগে ঝরে যায়। তো আমরা বিশ্বাস করি যে আপনারা এখানে যারা আছেন, আপনারা আপনাদের এই স্বপ্নগুলোকে ধারণ করে এবং স্বপ্নের প্রত্যেকটা পার্টকে, প্রত্যেকটা কর্নারকে ফিল করে আপনারা সেটা বাস্তবায়নের জন্য অবিরাম কাজ করে যাবেন। বিশ্ববিদ্যালয় শুধুমাত্র একটা সার্টিফিকেটের নাম নয়, শুধুমাত্র একটা ভালো সিজিপি এর নাম নয়, বরং তার চেয়ে অনেক অনেক বেশি কিছু। আজকে যদি জ্ঞানের উদ্দেশ্যকে আপনি প্রশ্ন করেন, অনেক লম্বা একাডেমিক ডিসকাশন করা যাবে যে জ্ঞানের উদ্দেশ্য কি। তো জ্ঞানের উদ্দেশ্য হবে আপনাকে মানুষ হিসেবে গড়ে তোলা, প্রকৃত মানুষ হিসেবে যে মনুষ্যত্ব বোধ থাকা দরকার সেটা আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে ভদ্রতা থাকবে, আপনার মধ্যে অস্থিরতা থাকবে না, স্থিরতা থাকবে। আপনার মাঝে সিদ্ধান্ত গ্রহণের দূরদর্শী ক্যাপাসিটি অর্জন করবেন। এই সবকিছু সমন্বয়ে আপনার এই জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের অনেকগুলো মাধ্যম, এর মধ্যে কোরআনের কয়েকটি মাধ্যম হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ার মধ্য দিয়ে জ্ঞান অর্জন হয়। নাম্বার টু হচ্ছে আফালা ইয়াতাফাক্কারুন, আপনি চিন্তা ভাবনার মধ্য দিয়ে জ্ঞান অর্জন হয়। এই পৃথিবীতে আপনি যখন চলবেন, ফিরবেন, ক্যাম্পাসে ঘোরাফেরা করবেন, আপনি অনেক কিছুকে দেখবেন, বৃক্ষরাজিকে দেখবেন, আসমান দেখবেন, জমিন দেখবেন, সূর্য দেখবেন, তারকা দেখবেন, গাছপালা দেখবেন, পাখি দেখবেন, অনেক কিছু দেখবেন। কিন্তু একজন চিন্তাশীল মানুষের কাজ শুধুমাত্র সেটা দেখে সেটা সৌন্দর্য উপভোগ নয়, বরং সেই দৃষ্টির মধ্যে একটি গভীরতম অন্তর্দৃষ্টি থাকবে, যার মধ্য দিয়ে তিনি চিন্তা করবেন আল্লাহ তাআলা এটাকে কেন সৃষ্টি করেছেন, এই পাখি কেন সৃষ্টি করেছেন, এই গাছপালা চন্দ্র সূর্যকে কেন সৃষ্টি করেছেন। কখন কক্সবাজার যাবেন, সমুদ্রের দিক তাকিয়ে শুধুমাত্র ছবি তুলবেন না, বরং সমুদ্রের দিক তাকিয়ে গভীর চিন্তা করবেন আল্লাহ তাআলা কেন এই সমুদ্রকে সৃষ্টি করেছেন। এই প্রত্যেকটা সৃষ্টির কেন উত্তর খুঁজে চিন্তাশীলতা এবং চিন্তার গভীরতার মধ্য দিয়ে আপনারা আপনাদের জ্ঞানের গভীরতাকে বৃদ্ধি করবেন। জ্ঞানের অনেকগুলো স্টেপ রয়েছে, ধাপ রয়েছে। মনে রাখবেন, যিনি যত বেশি জ্ঞানী তার মধ্যে স্থিতিশীলতা, তার মধ্যে নম্রতা, ভদ্রতা তা সবচেয়ে বেশি কাজ করবে। এটাই বাস্তবতা, এটাই আমরা পৃথিবীতে দেখে এসেছি। এবং আপনি যদি আজকে পৃথিবীকে নেতৃত্ব দিতে চান, সেখানেও আপনার এই জ্ঞানের জায়গায় সমৃদ্ধ হতে হবে।
নবী আলাইহিস সালামরা পৃথিবীর দৃষ্টিকোণ থেকে নেতা বা নেতৃত্বের দিক থেকে সবচেয়ে অগ্রগামী, অথচ নবী আলাইহিস সালামদের এক একজন এক একটা কোয়ালিটি ছিল, কিন্তু কমন দুইটা গুণ ছিল, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সবাইকে ইলম ওয়াল হিকমা, অর্থাৎ জ্ঞান এবং প্রজ্ঞার শক্তি দান করেছেন। এজন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করব, শুধুমাত্র সার্টিফিকেট নয়, বরং জ্ঞানের যে গভীরতা, জ্ঞানের যে উদ্দেশ্য, সেটা আপনারা অর্জন করবেন। নবীন শিক্ষার্থীদের কাছে আমরা সেই প্রত্যাশা রাখছি। বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে বলতে চাই যে ছাত্র রাজনীতির একটা গ্লোরিয়াস হিস্ট্রি রয়েছে। এখানে যখন কংগ্রেস এবং মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, তো তারপরে সর্বপ্রথম উনিশশো বত্রিশ সালে All Bengal Muslim Student League প্রতিষ্ঠিত হয় এবং তার কিছুদিন পর উনিশশো ছত্রিশ সালে স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া, অর্থাৎ হিন্দু ছাত্রদেরকে নিয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। তো বাস্তবতা হচ্ছে যে যদিও ছাত্র রাজনীতির বাংলাদেশের ব্রিটিশ পিরিয়ড বলুন, পাকিস্তান পিরিয়ড বলুন, তার পরবর্তীতে বলুন, প্রত্যেকটা ইভেন্টে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবং শুধুমাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা না, আমরা যে পাঁচই আগস্ট দেখেছি, এটা ক্যাম্পাস থেকে সৃষ্টি হওয়া একটা আন্দোলন ছিল, পরবর্তীতে সেটা একটা জাগরণ এবং বিপ্লবে রূপান্তরিত হয়েছে। এই সব কিছুর অবদানের পরেও আমাদের কাছে এখনো ছাত্র রাজনীতির একটা ট্রমা কাজ করে, একটা ভীতি আতঙ্ক কাজ করে। এখনো ছাত্র রাজনীতির নাম শুনলে বাংলাদেশের সচেতন শিক্ষক, সচেতন অভিভাবক, সচেতন শিক্ষার্থীদের মাঝে এক ধরনের ট্রমা কাজ করে। কিন্তু কেন কেন এটা হলো? এই কেনের উত্তর খোঁজাটা বেশ জরুরি। নিঃসন্দেহে সেটার স্টাডি, সেটারও অনেক তথ্য আপনাদের কাছে রয়েছে যে বিগত সময় আমরা দেখেছি ছাত্র রাজনীতি মানে হলো একটা গোলামিতন্ত্র। ছাত্র রাজনীতি মানে হলো ক্যান্টিনগুলোতে ফাও খাওয়া, হলের ক্যান্টিনগুলোতে ফাও খাওয়া, হল বাণিজ্য করা, সিট বাণিজ্য করা, এরপরে হচ্ছে কাউকে জোর করে তার নিজের কর্মসূচিতে নিয়ে যাওয়া, নিজের আদর্শ আরেকজনের উপর চাপিয়ে দেওয়া, যে আদর্শ আমার পছন্দ হবে না তাকে হত্যা করে ফেলা, তাকে নিঃশেষ করে দেওয়া, তার লাইফটাকে পুরো ধ্বংস করে দেওয়া, এটা ছিল ছাত্র রাজনীতির এক নির্যাস। অথচ পাঁচই আগস্টের পর আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি একটা নতুন জাগরণ তৈরি হয়েছে, একটা পরিবর্তন সাধিত হয়েছে এবং ছাত্র শিবির সেই পরিবর্তনের সাথে সবচেয়ে বেশি ছাত্রদের জন্য ভূমিকা রেখে যাচ্ছে। আমাদের উনিশশো সাতাত্তর সালে যে কনসেপ্ট এবং লক্ষ্য উদ্দেশ্য আমরা ঠিক করেছিলাম যে আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করা, মূলোচ্ছেদ করে সেখানে একটা আদর্শ সমাজ প্রতিষ্ঠিত হবে। আর দুই হাজার চব্বিশ সালের যে জাগরণ তৈরি হয়েছে সেই জাগরণের মূল কনসেপ্টটাই ছিল সমাজ থেকে বৈষম্য দূর করা, জুলুম তৈরি নিঃশেষ করা এবং সেখানে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। তাহলে দেখুন উনিশশো সাতাত্তর সালে ছাত্র শিবির যে আদর্শিক বয়ান, যে স্টেটমেন্ট, যে লক্ষ্য স্থির করেছিল, দুই হাজার চব্বিশ পঁচিশে এসে সেটা আপামর ছাত্র জনতার লক্ষ্য এবং ইচ্ছার সাথে একাকার হয়েছে। এজন্য আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হবে। ছাত্র রাজনীতি মানেই হবে সেখানে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি থাকবে, সেখানে ছাত্রদের কল্যাণের কর্মসূচি থাকবে। পৃথিবীর অপর অপর দেশগুলোতেও ছাত্র রাজনীতি রয়েছে, সেখানে হিউজ ইউথ অর্গানাইজেশন রয়েছে। আমরা অনেকগুলো কান্ট্রিতে সফর করে সেখানকার ভাইদের সাথে মতবিনিময় করেছি।
আমরা সেখানে এ ধরনের কনফ্লিক্টের কোনো রাজনীতি দেখি। আমি আমার আদর্শ প্রচার করতে পারছি না, এজন্য কাউকে আদর্শ প্রচারই করতে দিব না। আমি আমার কাজ করে সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছি না, এজন্য আরেকজন যাতে গ্রহণযোগ্যতা অর্জন করতে না পারে সারাদিন তার পিছনে প্রোপাগান্ডা চালাবো। এ ধরনের রাজনীতি পৃথিবীর কোথাও নাই। সেখানে রয়েছে পলিসি ডিবেট হয়, যে যখন শিক্ষার্থীরা ভ্যাকেশন থাকে সেই ভ্যাকেশনগুলোতে তাদেরকে তাদের সফট স্কিল সহ যে মোরাল ডেভেলপমেন্ট রয়েছে সেটার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং ডেভেলপমেন্ট প্রোগ্রামের আয়োজন করা হয়। তা আমরাও চাই যে বাংলাদেশে এই ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন হবে এবং আগামী দিনে এই ছাত্র রাজনীতিকে কলুষিত করার জন্য যদি কেউ চেষ্টা করে, ইনশাআল্লাহ আমরা সকলে মিলে তাদেরকে কি করব, আমরা তাদেরকে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের সত্যিকার অর্থেই একটি সুন্দর, একটি ভালোবাসাপূর্ণ, একটি উদারতাপূর্ণ পরিবেশ আমরা তৈরি করব। আমাদেরকে নারী ইস্যু নিয়ে বিভিন্ন সময় কোশ্চেনের জায়গায়, একটা প্রবলেমেটিক জায়গায় কোশ্চেন তৈরি করে দেওয়া হয় যে আমরা নারী বিদ্বেষী, নারীদেরকে আমরা সম্মান করি না। এখন কথা হলো এই কথাগুলো কারা বলে? এই কথাগুলো তারাই বলে যারা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শনে সেঞ্চুরি করার পর সেটাকে আবার সেলিব্রেট, নির্লজ্জের মতো, বেহায়ার মতো সাংবাদিক সম্মেলন করে উপস্থাপন করে সেটাকে সেলিব্রেট করেছে, তারাই আমাদেরকে এ ধরনের কথা বলে। আপনি দেখুন, ইসলাম আসার আগে নারীদের অবস্থানটা জাহিলিয়াত যুগে কেমন ছিল। তাদেরকে একটা পণ্যের সাথে তুলনা করা হতো, তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। একটা পিতামাতার যদি কন্যা সন্তান জন্ম নিত, এর চেয়ে নির্লজ্জজনক কাজ ওই পিতামাতার জন্য কিছুই ছিল না। অথচ ইসলাম আসার পর নারীদেরকে সবচেয়ে সম্মানের জায়গা দিয়েছে, নারীদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছে, নারীদেরকে মতকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে অগ্রাধিকার দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে একবার একজন প্রশ্ন করেছেন যে পৃথিবীতে যারা আছে এদের মধ্যে সবচেয়ে সম্মানের ব্যক্তি কে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন যে তোমার মা, তোমার মা এবং তোমার মা, এরপরে কে? এরপরে তোমার বাবা। তাহলে আল্লাহ তাআলার জায়গা থেকে, আল্লাহ রসুলের জায়গা থেকে, ইসলামের কনসেপ্টের জায়গা থেকে নারীদেরকে কত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদেরকে অন্যান্য ধর্মের প্রতি এক ধরনের বিদ্বেষ জায়গা, একটা কনফ্লিক্টিক জায়গা আমাদেরকে বসিয়ে দেওয়া হয়। অথচ বাংলাদেশের সম্প্রীতির দিক থেকে আমাদের যে হিন্দু বন্ধুরা রয়েছে, ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের সাথে আমরা সর্বোচ্চটুকু ধর্মীয় সম্মানবোধ রেখেই আমরা তাদের সাথে সম্পর্কগুলোকে আমরা পরিচালনা করে থাকি। আমি আমার ছোটবেলা থেকে যত হিন্দু বন্ধু ছিল, আমার ক্লাসমেট ছিল, এখনো পর্যন্ত যদি আপনি তাদের কাছ থেকে খোঁজ নেন যে আমাদেরকে তারা কেমন পেয়েছিল, আপনাদের যারা বন্ধুরা রয়েছে আপনারা তাদের কাছ থেকে খোঁজ নিতে পারেন যে তারা কেমন পেয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার তিনি যখন মক্কা বিজয় করছেন, তখন এক বৃদ্ধ মহিলা বলা হলো যে মোহাম্মদ আজকে যাকে পাবে, যে ইসলাম গ্রহণ করবে না তাকে হত্যা করবে। এই আতঙ্কের কারণে একজন বৃদ্ধ মহিলা তার সব কিছু নিয়ে মক্কা ছেড়ে পালিয়ে চলে যাচ্ছে। তো প্রতিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই বৃদ্ধ মহিলা দেখা। রাসূলুল্লাহ সাল্লাম যখন জানতে পারলেন আল্লাহ রাসূলের ভয়ে সেই মহিলা পালিয়ে চলে যাচ্ছে, যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম নাকি তাকে জোর করে ইসলাম গ্রহণ করাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আপনি তো অনেক দূরে যাচ্ছেন, আমি আপনাকে সহযোগিতা করি, আপনার এই ব্যাগপত্র আমাকে দিন, আমি আপনাকে পৌঁছে দিই। তো বললো ঠিক আছে, এটা তো আমার জন্য অনেক উপকার হয়, তুমি আমাকে সহযোগিতা করো, আমাকে পৌঁছে দাও। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বৃদ্ধ মহিলাকে তার গন্তব্যে অনেক দূরে পৌঁছে দিলেন। পৌঁছে দিয়ে যখন তিনি ফিরে আসছেন তখন বৃদ্ধ মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে তুমি তো আমার অনেক উপকার করেছ, তোমার পরিচয়টা আমাকে বলো। তাহলে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার নাম মুহাম্মদ। বৃদ্ধ মহিলা তো একটু আশ্চর্য হলো যে কোন মুহাম্মদের কথা বলছো? বলছেন আপনি যে মুহাম্মদের ভয়ে পালিয়ে চলে আসছেন আমি ঠিক সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে দেখুন এটাই হচ্ছে আমাদের সাথে বাস্তবতা আর প্রোপাগান্ডার পার্থক্য। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে বসা ছিলেন, এই মুহূর্তে একজন বেদুইন, একজন বিধর্মী এসে সে প্রস্রাব করে দিল। তখন সকল সাহাবীরা তাকে মারার জন্য উদ্যত হলো, কিন্তু আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে সে তো বুঝে না, না বোঝার কারণে সেই কাজগুলো করেছে, তোমরা তাকে ছেড়ে দাও। এই যে আমাদের বিষয়ে নানান প্রোপাগান্ডা চালানো হয়, অথচ বাস্তবতা হলো ইসলামের বাস্তবতা, ইসলাম অমুসলিমদেরকে অথবা অন্য ধর্মাবলম্বীদেরকে সবচেয়ে বেশি সম্মান করে এবং তাদের ধর্মীয় অধিকার রক্ষার ক্ষেত্রে ইসলাম যুগে যুগে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে। একবার সালাউদ্দিন আইয়ুবী তিনি যখন একটা রাজ্য জয় করলেন, সে রাজ্য জয় করার পর একজন অমুসলিম মহিমা মহিলা তিনি তার সন্তানকে খুঁজে পাচ্ছেন না। সালাউদ্দিন আইয়ুবী তিনি নিজে গিয়ে সেই সন্তানকে, তার শিশুকে খুঁজে বের করলেন এবং তার মহিলার কাছে পৌঁছে দিলেন। এটাই ছিল ইসলামের যুগে যুগে ইতিহাস, নারীদের প্রতি, অমুসলিমদের প্রতি সম্মানের জায়গা। আমরা আশা করব আমরা যে আদর্শের চর্চা করছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদর্শের মধ্য দিয়ে আমরা এই সমাজে সত্যিকার অর্থে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, আমি বিশ্বাস করি আপনারা সেটার সাথে একমত হবেন এবং বাংলাদেশকে পরিবর্তনের জন্য আপনারা ভূমিকা রাখবেন। আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ, এখানে হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে, আমাদের প্রাকৃতিক অনেক সম্পদ রয়েছে, আমাদের ব্লু ইকোনমি জোন রয়েছে, এখানে নদী মাতৃকতার মধ্য দিয়ে হিউজ পরিমাণ পর্যটন শিল্পের সম্ভাবনা রয়েছে। আমি আশা করব আপনারা শুধুমাত্র জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে ভাববেন না, আপনি এই বাংলাদেশের প্রতিটি সম্পদ, প্রতিটি সম্ভাবনাকে নিয়ে ভাববেন এবং সেটাকে কিভাবে আগামী দিনে কাজে লাগানো যায় সে চিন্তা আপনারা করবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ কর্মসক্ষম মানুষ রয়েছে, তাদেরকে কাজে লাগানোর মতো যথাযথ উদ্যোগে সরকারের নাই। অতীতে যারাই এখানে রাষ্ট্র পরিচালনা করেছে তারা শুধুমাত্র নিজেদের পকেট বাড়ি লুটপাট এবং অর্থ পাচারের কাজগুলো করেছে, দুর্নীতি করেছে। আমরা বিশ্বাস করি আপনাদের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারবো, পারবো ইনশাল্লাহ। আমরা চব্বিশ সালে পারছি না, যেটাকে বলা হয়েছে যে না কেউ কোনোদিন পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ চব্বিশ সালে এই জেনারেশন সহ আমরা সকলে মিলে সেটা পেরেছি। এখানে আমাদের সহকর্মী ভাইরা রয়েছেন, Abu sadik kayem ভাই রয়েছেন। জুলাই আন্দোলনে যখন আমরা পলিসি মেকিং করতাম তখন বলতাম যে আমরা মনে হয় পারবো না, তখন আমাদের সাদিক কায়েম ভাইয়েরা আমাদেরকে বলতেন যে ভাই ইনশাল্লাহ পারবো, আমরা আল্লাহর কাছে দোয়া করি, চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা পেরে যাব। আলহামদুলিল্লাহ আমরা পেরেছি। আরো বিশ্বাস করি বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে, যদি আমরা এই যুব সমাজ সিদ্ধান্ত নিয়ে নিজেদেরকে গড়ে তুলি, নিজেদেরকে পৃথিবীতে লিড দেওয়ার মতো ফ্যাক্টর হিসেবে তৈরি করতে পারি, তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনাদের সাথে আবার দেখা হলে আবার কথা হবে ইনশাল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা আজকে যেভাবে করে নবীন হিসেবে সেলিব্রেশন পাচ্ছেন, আমি বিশ্বাস করি যেদিন এই বিশ্ববিদ্যালয় থেকে বের হবেন সেদিনও আপনারা সেলিব্রেশনের মধ্য দিয়ে পৃথিবীবাসীর কাছে সফল ব্যক্তিত্ব হিসেবে বের হবেন। পাশাপাশি শুধুমাত্র দুনিয়ার সীমান্তে নয়, বরং দুনিয়ার সীমান্ত পাড়িয়ে আপনারা যখন আখেরাতে যাবেন সেখানেও আপনারা সফল হিসেবে নিজেদেরকে আল্লাহর কাছে উপস্থাপন করবেন। এই দোয়া করে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেটা শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।